সাথে এই মানে দুজন নতুন ভ্রমণ সাথী, যদিও এনারা ফ্যামিলি এনেছেন, তপনবাবু আর অঞ্জনা ম্যাডাম, ওনারা পাঁশকুড়া থেকে এসেছে। আমাদের ভ্রমণে প্রথম, আন্দামানও প্রথম। তো ওনার মুখে আমি দু একটা কথা শুনতে চাই। কাকু, প্রথমে আপনার গোটা ভ্রমণটা কেমন লেগেছে?
অপূর্ব সুন্দর বৈচিত্র্যময় ভ্রমণ, খুব ভালো লেগেছে আমার।
হ্যাঁ। আর বলাকা, আচ্ছা, বলাকার সাথে প্রথম আপনারা এসেছেন,
আমার তো পুরো
হ্যাঁ,
খুব ভালো লেগেছে।
আমাদের কোনগুলো খারাপ লেগেছে, কোনগুলো ভালো লেগেছে,
খুব ভালো। কোন সব কিছু খারাপ বলে কিছু মানে সব কিছু ভালো।
কোনোগুলোই খারাপ কিছু মনে হচ্ছে না। ভালো
হ্যাঁ, সব
সবচেয়ে কোনটা ভালো লেগেছে?
খাওয়া দাওয়া সব কিছু,
যে এই যে মেলামেশা, হ্যাঁ, ফ্যামিলির মতো থাকা, এইটাই সব থেকে ভালো লেগেছে।
এই ফ্যামিলির মতো থাকা, হ্যাঁ, সব থেকে ভালো লেগেছে।
একই ফ্যামিলির মধ্যে আমরা সবাই আছি।
যেন মনে হচ্ছে একই ফ্যামিলি 7 দিন ধরে আছি আমরা।
একদম একান্নবর্তী পরিবার, যেটা আমরা সবসময় বলে থাকি ভ্রমণে।
হ্যাঁ, একান্নবর্তী পরিবার আমরা থাকি তো। সেই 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 না, আমরা আগেও গিয়েছি, একটা এবার বাসে গিয়েছি, এত হয়নি কিছু।
আর একটা জিনিস মানে, হ্যাঁ, হুম
হয়েছিল, তো 28 দিনের ট্যুর ছিল।
28 দিন ছিল যে টুকটাক, অতটা না, এক দুজন দুটো ফ্যামিলির সঙ্গে হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। মানে আর একটা, যারা ফ্যামিলি নিয়ে আমাদের সাথে আসতে চায়, কারণ সত্যি ভ্রমণে এখন অনেকেই ভাবে যে ফ্যামিলি নিয়ে যাওয়াটা ঠিক হবে কিনা, মানে সিকিওর কিংবা ভয়ের একটা ব্যাপার থাকে, সেই দিক দিয়ে আমাদের সাথে ভ্রমণে আসতে পারে ফ্যামিলি নিয়ে, মানে ফ্যামিলি নিয়ে কেউ আসতে পারে তো, কোনো টেনশন কোনো কিছু?
হুম খুব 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 ভালো লেগেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে।
সব থেকে আন্দামানটা তো খুব ভালো লেগেছে খুব।
আর এবার আচ্ছা, ভ্রমণের কোন জায়গাটা?
আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম এ দেখেছি, কিন্তু কাল বিকেলে যেন ওই সেই ওই বিচটা কোথায় ছিল, ওই যে সানসেট পয়েন্ট, দূর থেকে আমি ওপরে ছিলাম তো, দূর থেকে মনে হচ্ছে একটা জমি, তারপর লাল, তোমার কাকে একটা দেখিয়েছিলাম, দেখো দেখো ওই জায়গাটা
হুম, বিকেলে যেটা আপনার সানসেট পয়েন্ট হয়েছে, লক্ষণ বিচ ওয়ান, হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে
এত সুন্দর দেখে।
সবচেয়ে কোন জায়গাটা আপনাদের চোখে বেস্ট লেগেছে আন্দামানে?
ওইটা মুশকিল বলা।
বলা মুশকিল না?
হ্যাঁ,
আমার বলা মুশকিল, তবে ওই সেলুলার জেল ভেতরটা ঢুকিনি, ওই লাইট অ্যান্ড সাউন্ডটা খুব সুন্দর, যেন অরিজিনাল সবাই রুম থেকে বেরিয়ে এসে এসে বন্দে মাতরম করছে, এটাই সব থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, লাইট অ্যান্ড সাউন্ড, একদম একদম। আমরা শুধু মানে সেলুলার জেলে যাই, ফটোগ্রাফি করে চলে আসি, কিন্তু ওখানে কি ঘটে গেছে, হ্যাঁ।
হুম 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 আমি শুধু একবার ওইদিকে তাকাচ্ছি, একবার ওইদিকে তাকাচ্ছি, কোন দিকে তাকাচ্ছি বুঝতে পারছি না।
ঘটেছে, ঘটিয়েছে।
হুম।
হুম,
আমার আপনাদের যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, কাকুর প্রতিটা জায়গার লেখা, পয়েন্টের নাম।
সব বিষয় ওইটা সব সময় করে,
ভ্রমণ পিপাসু না হলে এই খোঁজগুলো করে না অনেকে।
সব সময় করে, সব আছে।
দেখুন, বহু লোক ঘুরতে আসে, বহু লোক ঘুরে এসে চলে যায়, কিন্তু কোনো একটা জায়গা সম্বন্ধে জানা, সেই জায়গাটার নাম লিখে রাখা কিংবা আসার আগে সেটা নিয়ে একটু পড়াশোনা করা খুব কম মানুষের মনে এখন মনে হয়।
হুম হুম আমি তো ইউটিউবে এখন তো পড়াশোনা করতে হয় না, ইউটিউবে সার্চ করে নিই, কোথাও যাবো ওটা সার্চ করে টিভিতে ফেলে সব দেখি।
হুম। দেখার আগ্রহ কতটা আরো বেশি দেখবো, তাই তো? এই ইচ্ছেটা থাকাই তো ভালো ভ্রমণ পিপাসুদের, তাই না?
আমি যেখানে যাই সেইটা, আমি যেখানে যাই সেখানে নিলাম এবং আমার ডায়েরিতে তুলে নিলাম। আমার 77 থেকে এখন ডায়েরি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
77 তো পুনে গিয়েছিলাম, ওখানে সব কিছু লিখে, আরও যারা গিয়েছে সঙ্গে তারাও অবাক হয়ে যাচ্ছে, কাকু আপনি এগুলো লিখে নিয়ে যাচ্ছেন, লিখে নিয়ে যাচ্ছেন, এসে ডায়েরিতে লিখে।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> যা হোক, হ্যাঁ, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
হুম হুম তো তোমরাও সব ভালো থাকো।
আগামী দিনে আবার আশা করছি দেখা হবে আপনাদের
হ্যাঁ,
সবাই সবার
সাথে কোথাও না কোথাও।
আর আসতে পারবো কিনা জানি না।
জীবন সব কিছু ভালো হোক, সব
<chuckles>
হুম,
কিছু সুন্দর হোক, আগামী দিন আরও ভালো হোক।
আরও ভালো হোক।
একদম আশীর্বাদ করুন, আপনাদের ভালোবাসা যেন থাকে।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।